সবাইকে আদাব ও নমস্কার। আমাদের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এবং আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে বর্ষাকাল, যদিও আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল, কিন্তু বর্ষাকালটা জ্যৈষ্ঠ মাস থেকেই শুরু হয়ে যায় এবং আশ্বিন মাস পর্যন্ত বর্ষাকালটা স্থায়ী থাকে। তো বাংলাদেশে আসলে মৌসুমি বায়ুর ফলে বর্ষাকাল সংঘটিত হয়ে থাকে। বঙ্গোপসাগর থেকে যখন বাংলাদেশে মৌসুমি বায়ুর ফলে বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু মানে বাষ্প বয়ে আনে, তখনই প্রবল বৃষ্টিপাত হয় এবং বাংলাদেশে বর্ষাকাল সংঘটিত হয়। তো বর্ষাকালে বাংলাদেশের চারদিকে আসলে জলে জলে পরিপূর্ণ থাকে, নদী, নালা, খাল, বিল সব কিছু জলে পরিপূর্ণ থাকে। আসলে তখন প্রকৃতি নতুন করে সাজে। তখন আসলে প্রকৃতি নতুন করে সাজে, দেখতে প্রকৃতিটা অনেক সুন্দর লাগে। তখন গাছপালা সব কিছু সতেজ হয়ে ওঠে এবং অনুর্বর মাটি উর্বর হয়ে ওঠে এবং চারদিকে শুধু জলে থই থই করে, জলে পরিপূর্ণ থাকে। খুবই চমৎকার একটা দৃশ্য। যারা আসলে আমাদের মতো এরকম হাওর এলাকায় বাস করেন না, তাদের হয়তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আপনাদের হয়তো অনেক ভালো লাগবে, আমাদেরও অনেক ভালো লাগে। তো তো আসলে এই বর্ষাকালের যেমন কিছু উপকারিতা আছে, তেমন অপকারিতাও আছে। বর্ষাকালে আসলে রাস্তাঘাট পুরোটাই কর্দমাক্ত থাকে, পিচ্ছিল হয়ে থাকে, কিছুদিন পরে পরে বন্যা হয়, তখন আসলে ঘর থেকে বের হওয়া যায় না। আর এই এলাকাটা আসলে নৌকা ছাড়া চলাচল করা যায় না। এই যে এখন বর্ষাকাল আসছে, নৌকা ছাড়া আসলে ঘর থেকে বের হওয়ার মতো না। আপনি ঘর থেকে বের হয়ে নৌকা ছাড়া কোথাও যেতে পারবেন না। যেমন উপকারিতা আছে, অপকারিতাও আছে। তখন বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয় তখন এই বর্ষাকালে। আর এই বর্ষাকাল আসলে যখনই গ্রীষ্মকাল যখন প্রচণ্ড রোদ, উত্তপ্ত তাপ থাকে, তখন তখনের মানুষ যখন ছটপট করতে থাকে গরমে, তখন তার কিছুদিন পরে আসলে বর্ষাকাল আসে এবং মানুষকে শীতল করে দিয়ে যায়। তো এই সময় বর্ষাকালে আসলে কালো মেঘে আকাশ ঢাকা থাকে, তখন কিছুদিন পর পর বন্যা হয়। গরিব দিনমজুর যারা আছেন তারা আসলে তখন অনেক কষ্ট ভোগ করতে হয়, এমনকি গবাদি পশুগুলো যা আছে তারা অনেক কষ্ট ভোগ করে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয় ওই সময়। তবে আমাদের এলাকায় ওই সময় বর্ষাকালে অনেক মাছ পাওয়া যায়, যদিও আগের মতো এখন আর মাছ নেই। আগে অনেক মাছ পাওয়া যেত, ছোট বড় অনেক মাছ পাওয়া যেত। এই এলাকার মানুষ তখন মাছ যে কিনে খেতে হয় এরকম না, অনেক জাল ছিল, জাল দিয়ে নিজেরাই মাছ ধরতে পারতো। যদিও এখন এরকম মাছ আসলে আগের মতো নাই, তারপরেও কিছু কিছু পাওয়া যায়, নিজেদের খাবারের মতো মাছ পাওয়া যায়। আসলে বর্ষাকাল খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের উপজেলার ভিতরে অডিটোরিয়াম। ওই জায়গায় আমাদের একদিনের একটা মাসিক মিটিং ছিল। যদিও মিটিংটা আমাদের না, আমাদের সহকারী শিক্ষকদের জন্য ছিল না, ছিল হচ্ছে প্রধান শিক্ষকের জন্য। তো আমাদের প্রধান শিক্ষক উনি অসুস্থ ছিলেন, উনি একটা অপারেশন হয়েছে। তো ওনার অনুপস্থিতিতে মানে আমি ওনার পক্ষ থেকে আমি উপস্থিত ছিলাম এই মাসিক সমন্বয় সভায়, তো মাসিক মিটিংয়ে। এখানে আসলে সবাই প্রধান শিক্ষকই আসেন, তো যারা প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে তখন সহকারী শিক্ষক থাকেন। এটা হচ্ছে আমার স্কুলের রাস্তা। স্কুলের বর্তমান এই রাস্তার বর্তমান অবস্থা হচ্ছে এই। আরও আগেও ভিডিওতে বলছিলাম যে এই রাস্তায় মাটি কাটা হচ্ছে এখন। এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকাল না আসলে এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টির মধ্যে এই রাস্তায় তারা মাটি কাটতেছে, আর এই মাটি কাটার ফলে রাস্তার এই ভয়ঙ্কর অবস্থা। তো আজকে আসলে এই এলাকায় মানে স্কুলে, আমাদের স্কুলে নৌকা ছাড়া মানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এদিকে এখন হচ্ছে নৌকাই তাদের একমাত্র মাধ্যম যাতায়াতের জন্য। এই এলাকার সবাই আসলে এখন নৌকা যাতায়াত করে। যদিও গত বছর এদিকে মানুষ নৌকা যাতায়াত করে নাই, সবাই সারাটা বর্ষাকালেই মানে পায়ে হেঁটে যেতে পারছে, জুতা পায়ে দিয়ে যেতে পারছে। কিন্তু এই বছর নতুন মাটি কাটার ফলে মানুষ এই অনেক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে সম্মুখীন হচ্ছে, সাথে আমিও হচ্ছি। তো আমার নৌকা এখনো আসে নাই। নৌকা বলতে আবার এই এলাকাটা মানে আমাদের এলাকার মতো না, একটু উঁচু এলাকা হওয়ার কারণে সবসময় নৌকা পাওয়া যায় না। এই এলাকার মানুষ সবসময় হেঁটেই আসলে যাতায়াত করে। তো রাস্তা খারাপ হওয়ার কারণে মাঝে মধ্যে নৌকা আসে, মানে ফেরি নৌকা, ছোট ছোট নৌকা। তো আমাকে একটা নৌকা বলছে পার করে দিয়ে আসবে, কিন্তু এখনও আসে নাই। কল দিচ্ছি কিন্তু তারা কল রিসিভ করতেছে না, হয়তো আসবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এই রাস্তায় আসলে নৌকা ছাড়া যাওয়ার কোনো মানে উপায়ই নাই। কয়েকজনকে জিজ্ঞেস করলাম, বলল যে আপনি এদিকে কোনোভাবেই যেতে পারবেন না। আর এই যে সামনে এখনও মানে ভেকু আছে, এখন মাটি কাটা বাকি, এই যে এই রাস্তাটা মাটি কাটা বাকি। আর উনি হচ্ছেন ওই এলাকারই একজন আঙ্কেল, ওনার কাছ থেকে প্রতিদিন আমি দুধ নিয়ে যাই, উনি দুধ বিক্রি করেন। তো উনি নৌকাকে ডাক দেওয়ার জন্য এদিকে আসছেন আমাকে পার করার জন্য। এই যে আমার নৌকা চলে আসছে, আমি নৌকায় উঠে পড়ছি। এই নৌকাটায় আসলে আমি বলছি সবসময় আমাকে মানে আসা যাওয়ার সময় পার করার জন্য আমি বলছি, নাম্বার দিয়ে দিচ্ছে, বলছে সবসময় আমাকে পার করবে যতদিন মানে রাস্তাটা ভালো না হয়। রোদ উঠলে হয়তো রাস্তাটা ভালো হয়ে যাবে, শুকিয়ে যাবে, কিন্তু রোদ না ওঠা পর্যন্ত নৌকায় যাতায়াত করতে হবে। নৌকা ছাড়া আসলে কোনো উপায় নাই। মানে অনেকটা অনেক কর্দ মানে কর্দমাক্ত, অনেক পিচ্ছিল।
এ হচ্ছে আবার নৌকার মাঝি। গত বছরও যখন বন্যা হয়েছিল তখন ওর বাবা আমাকে এ করতো, মানে পার করতো এই কিছুটা জায়গা। যদিও জায়গা বেশি না, কিন্তু এই জায়গাটা আসলে একটু ইয়ে মানে উঁচু জায়গার মতো, সব জায়গা আসলে সমতল না, সমান না। কিছু কিছু বাঁধ আছে যে বাঁধগুলাতে আসলে নৌকা আটকিয়ে যায়, তারা তখন এটা ধাক্কা দিয়ে তখন নিতে হয়। এই জন্য সবসময় বা নৌকাও চলাচল করা যায় না এদিকে। আর যদি দুই দিন রোদ উঠে, রাস্তা যদি না শুকায়, হয়তো এদিকে নৌকাও চলাচল করবে না, কারণ পানি যদি শুকিয়ে যায় তখন নৌকার যে বাঁধগুলো আছে তো এগুলার যখন এটা কমে যাবে তখন বাঁধের মধ্যে নৌকা আটকে যায় তখন। এগুলো হচ্ছে পরিত্যক্ত বাড়ি, মানে সবাই ঢাকা থাকেন। আর এই বাড়িগুলো আসলে অনেক দূরে দূরে, আমাদের গ্রামের মতো না। আমাদের গ্রামের বাড়িগুলা দেখা যায় যে একসাথে লাগানো, কিন্তু এগুলো অনেক দূরে দূরে বাড়ি, এক বাড়ি থেকে অন্য বাড়ি অনেক দূরে, নৌকা দিয়ে চলাচল করতে হয়। আর সামনেই হয়তো বা একটু ইয়া জায়গা আছে, উঁচু জায়গা, যে জায়গায় নৌকাটা হয়তো আটকে যেতে পারে। তখন ওই যে ছেলেটা, ওই ছেলেটা হয়তো বা মানে জলের মধ্যে নেমে তারপরে ধাক্কা দিয়ে নৌকাটাকে পার করতে হবে। এই যে এই জায়গাটাতেই নৌকাটা আটকে গেছে, এখন ধাক্কা দিতে হবে, ধাক্কা দিয়ে পার করতে হবে। অনেকটা স্রোতও আছে এই জায়গার মধ্যে, অনেক স্রোত হয়। এই যে অনেক স্রোত এদিকে আসতেছে, মানে এদিকে নৌকা নিয়ে আসলে তারা এগিয়ে যেতে পারে না, অনেক সময় ধাক্কা দিয়ে তারপরে নৌকাটা নিতে হয়। কিন্তু একটু সামনে কিন্তু অনেক গর্ত, মানে একটা খালের মতো। এই জায়গায় আবার এই যে আমরা যে বইটা বলি আমরা, আর যে যে বাঁশটা দিয়ে তারা এ করে পার করে, ওইটা দেখা যায় অনেক সময় হয় না। ওই যে সামনে একটা ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে মসজিদ। এই মসজিদের এদিকে হয়তো আমাকে লাগিয়ে দিবে, তারপরে কিছুটা জায়গা হেঁটে যেতে হবে। মানে এই পর্যন্তই হচ্ছে রাস্তাটা একটু খারাপ, বাকিটা রাস্তা ভালো। মাটি দেওয়া হয়েছে, নতুন মাটি তো অনেক আগে দেওয়া হয়েছে। স্কুলে চলে আসছি। স্কুলে চলছে হচ্ছে আমাদের স্কুল আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। আমাদের স্কুলে আসলে কোনো পরিচ্ছন্নতা কর্মী বা দপ্তরি নাই। অনেক স্কুলে আছে, আমাদের স্কুলে নাই। অনেক স্কুলে বলতে আমাদের কলমাকান্দা পঁচিশটা স্কুলে আছে, কলমাকান্দা স্কুল হচ্ছে একশো বাহাত্তরটা। তো বাসায় চলে আসছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বাহিরে অনেক অন্ধকার। এদিকে হচ্ছে আমাদের বারান্দায় জল চলে আসে, এই জন্য আমরা পর্দা দিয়ে রাখতে হয়। চারদিকে আসলে অনেক অন্ধকার, জানি না ভিডিওর মাধ্যমে দেখা যায় কিনা। তো রান্নাবান্নাও করতে হবে, দেখি কি রান্নাবান্না করতে পারি।
তো রান্নাবান্না করবো আজকে ভাবতেছি। কচু নিয়ে আসছিল, কচু ফ্রিজে ছিল, কচুগুলো মোটামুটি কেমন যেন হয়ে যাচ্ছে। তো ভাবলাম কি রান্না করা যায়, এগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি, এগুলোকে ভর্তা করব, কচু ভর্তা করব। আর এদিকে পেঁয়াজ মরিচ ভাজতেছি, এদিকে হচ্ছে মাছ রান্না করব, ট্যাংরা মাছ রান্না করব। ওই যে ট্যাংরা মাছ আগেই ভেজে রাখছি, ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে রান্না করব। আলু আর হচ্ছে বরবটি আর হচ্ছে শিমের বিচি দিয়ে রান্না হবে। খুব ক্ষুধাও লাগছে, কিন্তু রান্না করা নাই, রান্না করে তারপর খেতে হবে। এদিকে সে আম নিয়ে আসছিল গতকালকেই, তো ভিজিয়ে রাখি নাই, মনে নাই। তো আজকে সকালবেলা ভিজিয়ে রাখছিলাম, এখন এগুলোকে তুলে নিব। এগুলো হচ্ছে আম হিমসাগর, হিমসাগরই, হ্যাঁ এগুলো হচ্ছে হিমসাগর। এগুলোতে অনেক ফরমালিন থাকে, ফরমালিনের আসলে আলাদা একটা মানে গন্ধই থাকে, এই জন্য আমগুলোকে ভিজিয়ে রাখছি। তো সাথে দেশি আমও ছিল, তো আমার আবার এই আমগুলো ভালো লাগে, অনেক মিষ্টি হয়, খুব ভালো লাগে। আবার আমার হাজব্যান্ড, ওর আবার এই আমগুলো বেশি একটা ভালো লাগে না, সে আবার দেশি আমগুলো পছন্দ করে। যে আমগুলো আঁশযুক্ত, আঁশযুক্ত আমগুলো সে পছন্দ করে। কিন্তু আমি আসলে আবার এই যে হিমসাগর, আম্রপালি, এই আমগুলো আবার আমার বেশি পছন্দ, অনেক মিষ্টি হয়। তো এখানে আমার জন্য হচ্ছে হিমসাগর আর তার জন্য হচ্ছে দেশি আম, দুই জাত আমি নিয়ে আসছি। তো হিমসাগর আম্রপালি আসলে এগুলো তো অনেক মিষ্টি হয়, কিন্তু দেশি আমগুলো অনেকটা টক হয়। যতবারই কিনে নিয়ে আসছে দেশি আম, সবগুলো আসলে মোটামুটি টক ছিল, তবে আঁশযুক্ত ছিল, আর সে আঁশযুক্ত আমি বেশি পছন্দ করে, তার জন্য এগুলো নিয়ে আসা। দেশি আমগুলোর দাম একটু কম, এই আমগুলোর দাম বেশি। তবে এখনও ফরমালিন আসলে এতটা বোঝা যায় না, কিছুদিন পরে তো মানে মুখিয়ে দেওয়া যাবে না, এরকম ফরমালিন থাকে, আলাদা একটা গন্ধ থাকে ফরমালিনের, তখন আসলে আবার খেতে ভালো লাগে না। এখন একটু একটু ভালো লাগে, কারণ হচ্ছে এতটা ফরমালিন বোঝা যায় না। কিছুদিন পরে যখন এগুলো সিজন শেষ হয়ে যাবে, তখন তারা সংরক্ষণ করে রাখবে ফরমালিন দিয়ে, তখন হলে খুব বেশি ফরমালিন দেয়, তখন খুব বেশি বোঝা যায়, তখন আসলে মুখেই দেওয়া যায় না, এরকম একটা গন্ধ থাকে। তারপরে তো আসলে মানুষ সব কিছু জেনে শুনি তারপরে এই ফরমালিন যুক্ত জিনিসগুলো আসলে মানুষ খেয়ে থাকে, বা আমরাও খাই, আমরা সবাই খাই, না খেয়ে তো আসলে উপায় নাই। সব কিছুতে এখন ফরমালিন, যত ফল মূল তারপরে সবজি সব কিছুতে আসলে ফরমালিন, ভেজাল শুধু। তো এদিকে মোটামুটি রান্নাবান্নাটাও শেষ পর্যায়ে, এদিকে তরকারিও হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ভর্তাটাও হয়ে গেছে। তো সে এখনও বাসায় আসে নাই, একটা কাজে বাহিরে গেছে, তো কখন আসবে ঠিক জানি না, হয়তো একটু লেট হবে, অনেক দূরে গেছে। আর ওয়েদারটাও বেশি একটা ভালো না, আর ইচ্ছা করলেও তাড়াতাড়ি আসা যায় না।
আমার তো আবার খুব ক্ষুধা লাগছে, তো ভাবতেছি সে আসার আগে আমি খেয়ে ফেলবো। এত সময় আসলে থাকা যাবে না, কখন আসে ঠিক নেই। আশেপাশে থাকলে তার জন্য অপেক্ষা করতাম। তো আমার জন্য আমি ভাত রেডি করে ফেলছি, আমি খেয়ে ফেলবো। সে কখন আসে তো জানি না আসলে। যদিও একসাথে খেলে অনেকটা ভালো লাগে, একা একা আসলে বেশি একটা ভালো লাগে না, মানুষ সাথে থাকলে ভালো লাগে আসলে। তো ক্ষুধা লাগলে তো আসলে কিছু করার নাই, খেয়েই ফেলতে হবে। তো আজকে আর ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। আপনাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করি। আপনারা যে যেখানে আছেন সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।